হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to new another video. তো আজকে দেখাবো কিছু ওসুফি আইটেম, যেগুলো হচ্ছে কসমেটিক্স, মেয়ে ছেলে উভয় পক্ষেই এটা ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের নিজেরা ইম্পোর্টকৃত, আমদানিকৃত, সরাসরি বাহির থেকে নিয়ে আসা। আর বাংলাদেশি কপি বা ভেজাল প্রোডাক্ট কেউ প্রমাণ করতে পারলে তাদেরকে পুরস্কৃত করা হবে। তো আমরা নিজেরা এটা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসছি, কারণ এটা ওসুফি, এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ড। এটা হচ্ছে toner, moisturising brightening toner, essential toner, collagen যুক্ত, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এটা মূলত চায়নাতেই তৈরি করা হয়, চাইনিজ ব্র্যান্ডের। তো অনেকে বলে যে এটা কোরিয়ান, যদি কেউ কোরিয়ান বলে থাকে তাহলে বুঝে নেবেন যে সে মিথ্যা বলতেছে। এটা কোরিয়ান না, এটা চায়নারই হয়, চাইনিজ ব্র্যান্ডেরই হয় ওসুফি। মূলত চায়না থেকেই তৈরি করা হয়, চায়না, মেড ইন চায়না। এটা আমরা সরাসরি চায়না থেকে নিজেরা ইম্পোর্ট করছি। তো নকল বা ডুপ্লিকেট হওয়ার কোনো আশঙ্কা নেই। এটা হচ্ছে বোতলটা, অরিজিনালটার ফিনিশিংগুলো অনেক সুন্দর হয়। অরিজিনালটার ফিনিশিং, এই লেখাগুলা সুন্দর হয়। তারপরে বোতলের মুখটা, এটাও অনেক সুন্দর হয়, প্রিমিয়াম কোয়ালিটির হয়, ফিনিশিং ভালো হয়। আপনারা জানেন যে বর্তমানে বাজারে 200-300 টাকায় ওসুফি সিরাপ বিক্রি করে। কারণ এটার কিভাবে বিক্রি করবে, এইটা অরিজিনালটা আপনার এই বোতলটা শুধু এই 400 গ্রাম প্যাকেট সহ 400 গ্রামের মতো ওয়েট। এই 400 গ্রাম ওয়েট আপনার ইম্পোর্ট করতে লিকুইড আইটেমের জন্য, এই কসমেটিক্স আইটেমের জন্য আপনার লজিস্টিক খরচই আছে 500 টাকা। 500 টাকা লজিস্টিক খরচ হলে আপনার কিভাবে 300-400 টাকা বিক্রি করে এটা। আর ওগুলো হচ্ছে কপি, মার্কেটের কপি বা বাংলাদেশে যারা কপি করে বানায় সেগুলো, যেগুলো স্কিনের জন্য খুবই ক্ষতিকর বা কোনো কাজ করবে না, সাইড এফেক্ট হবে। এটা হচ্ছে আমাদের 100% অরিজিনাল, কারণ আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো বাজারে কেউ এটা যদি আমাদের কপি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, আমরা চ্যালেঞ্জ করব, তাকে পুরস্কৃত করা হবে। তো অরিজিনালটার ঘ্রাণটা অন্যরকম হবে, যেটা বাংলাদেশে যদি কেউ কপি করে থাকে, কপি করলে এটার সাথে ঘ্রাণটার সাথে মিলবে না।
নাকের কাছে আপনারা নিলে বুঝতে পারবেন হালকা মৃদু মৃদু ঘ্রাণ আসবে, এটা হালকা মৃদু মৃদু ঘ্রাণ আসবে। আর যে কোলাজেনগুলা, এই কোলাজেনগুলা খুব সুন্দরভাবে থাকবে। এটা এরকম করলেও নিচে বা উপরে চলে যাবে না, সবগুলা স্টিল থাকবে, এক জায়গায় স্টিল থাকবে। হাতে হাতে নিলে এরকম একটা জেলি জেলি ভাব থাকবে, দেখতে পাচ্ছেন জেলি জেলি ভাব থাকবে এরকম। আর ঘ্রাণটা অনেক সুন্দর, হালকা মৃদু মৃদু একটা ঘ্রাণ আসবে, ঘ্রাণটা খুবই সুন্দর। তো এটা হাতে পায়ে সব জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। মেইনলি হচ্ছে এটা ফেজের জন্য সিরাম, ফেজে ইউজ করার জন্য, নাক ইউজ করার জন্য, ঘাড়ে গলা ইউজ করতে পারবেন। তো এটা রাতে ঘুমানোর আগে হাত মুখ ফ্রেশ করে ধুয়ে ফেস ওয়াশ দিয়ে তারপর এটা লাগিয়ে নিতে পারবেন। দিনে সর্বোচ্চ 2 বার ইউজ করতে পারবেন আপনারা এটা। আর এই যে দেখতে পাচ্ছেন এই অরিজিনাল কোয়ালিটির এরকম থাকবে। আর বোতলের মুখটার কোয়ালিটি অনেক সুন্দর থাকবে, এরকম ঘুরে দেখতে পারবেন, ভিতরের বিল্ড কোয়ালিটি অনেক ভালো থাকবে। আর যেটা কপিটার প্রোডাক্ট এরকম হবে না, কপিটা একটু ডুপ্লিকেট থাকলেই বোঝা যাবে এরকম। এই যে বোতলটার ফিনিশিংটা সুন্দর হবে না, ফিনিশিং এরকম আসবে না। তারপর অনেকে বলে যে বারকোড স্ক্যান করে নেবেন, বারকোড তারা কপি করে বসায় নিতে পারবে। যে বারকোডটা এটা আমাদেরটা যেরকম অরিজিনাল আসবে, ওদের বারকোডও স্ক্যান করলে দেখা গেছে এই লোকেশন আসবে, কারণ এই বারকোডটা ওরা কপি করে বসায় নেয়, এই বারকোডটা কপি করে ওরা বসায় নেয়, যে কারণে বারকোড কপি করে আপনি ধরতে পারবেন না। তবে আমাদের এই যে প্যাকেজিং এর যে কালারটা, এই কালারটা ওদের কালারের সাথে মিলবে না, ওই কালার আর এই প্যাকেজিং এর কালার মিলবে না, ডিফারেন্ট আছে। তারপরে বোতলের কালারও মিলবে না, ইভেন এটার যে ঘ্রাণ, এই ঘ্রাণটাও মিলবে না, স্মেলটা মিলবে না। কারণ ভাই কপি তো কপি, বাংলাদেশে জিঞ্জিরা চকে যেগুলা কপি আসে ওগুলোর সাথে এটার সাথে অনেকটাই অমিল আছে, অনেকটাই অমিল। শুধুমাত্র দেখতে মনে হয় যে এরকম, তো আপনি যদি নিখুঁতভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কপিটা আর অরিজিনালটার ভিতরে কতটা তফাৎ, কতটা পার্থক্য। তো আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন, কারণ কোনো কপি বা ডুপ্লিকেট প্রোডাক্ট আমাদের থেকে পাবেন না আপনারা। 100% অরিজিনাল অথেন্টিক এই ওসুফি সিরামগুলো আমরা দিয়ে থাকি। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে 24 ঘন্টা, ঢাকার ভিতরে 24 থেকে 48 ঘন্টার ভিতরে পৌঁছে যাবে। আর এটার এখন অফার প্রাইস আমরা প্রথম অনেক বেশি দামে বিক্রি করছি, আর এখন খুবই কম দামে ছেড়ে দিচ্ছি। আমাদের কেনা সব মিলিয়ে খরচ আমাদের 700 55 টাকার মতো করে পড়ছে। তো আমরা 750 টাকা করে এগুলা সেল করে দিচ্ছি এখন, 750 টাকা করে আমরা এখন সেল করছি আমাদের কেনা রেটে। কারণ এর আগে আমরা 2-3 বক্স অলরেডি সেল করছিলাম 1200 টাকা, 1000 টাকা এরকম করে। তো বর্তমানে মার্কেটের কপিগুলোর জন্য বিক্রি করতে অনেক সমস্যা হয়ে যাচ্ছে, যে কারণে আমরা এখন কেনা রেটে ছেড়ে দিচ্ছি। এরপর আর এগুলো নিয়ে আসবো না, স্টক আউট করে দেব। তো যাদের Original Osufi serum বা ফেস টোনার লাগবে তারা আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারেন, নিশ্চিন্তায়, নির্দ্বিধায়, নির্ভয়ে নিতে পারেন ইনশাল্লাহ আমাদের থেকে এই ওসুফি সিরামগুলো। তো আমাদের কাছে এখনো স্টিল now 60 পিসের মতো আছে, 60 থেকে 70 পিসের মতো আছে। এই এক কার্টুন, একটা কার্টুনের ভিতরে 80 পিস করে থাকে, উপরে 40 পিস আর নিচে থাকে 40 পিস, 80 পিস করে থাকে প্রত্যেকটা বক্সের ভিতরে। তো আমরা কয়েক কার্টুন নিয়ে আসছিলাম, এখন এই একটা কার্টুন আছে, একটা কার্টুনে কিছু ওসুফি সিরাম আছে। তো আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর হলো আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সবুজবাগে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করলে, যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন, আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে ইনশাল্লাহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা প্রোডাক্ট পেয়ে হাতে পেয়ে চেক করে তারপর নিতে পারবেন। তো এগুলার কাজ হচ্ছে, হয়তো আপনারা জানেন ইতিমধ্যে, এগুলার কাজ হচ্ছে ফেজে ছোট ছোট গর্ত থাকলে গর্ত ভরাট করা, ফেজে কালো কোনো আবরণ পড়লে, দাগ পড়লে সেই দাগগুলো রিমুভ করা, তারপর ফেজে যদি গুছায়া যায় তাহলে ফেস একটু টান টান ভাব করা, টান টান করা, এগুলো হচ্ছে এটার কাজ মূলত। তো যারা সিরাম ইউজ করেন তারা জানেন ভালো করে, এটা ছেলে মেয়ে উভয় পক্ষ ব্যবহার করতে পারবে, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ইনশাল্লাহ এটা থেকে আপনারা উপকৃত হবেন, ক্ষতি হবে না। আর বিশেষ করে কম দামে সস্তায় পাইলে আপনারা সেই প্রোডাক্ট ইউজ করবেন না। বিশেষ করে ওসুফি সিরামটা যদি কেউ কম দামে দিয়ে থাকে তাহলে মনে করবেন ওটা কপি প্রোডাক্ট, ওটা 100% Original অথেন্টিক না। কারণ ওটার আমদানি করার খরচই পড়ে যায়, লজিস্টিক কস্ট 500 টাকা পড়ে যায় শুধুমাত্র লজিস্টিক কস্ট, চায়না থেকে আনার খরচই একটার জন্য শুধু 500 টাকা পড়ে যায়। তো সেক্ষেত্রে যদি আপনাদের কেউ কম দামে দিয়ে থাকে তাহলে বলবেন যে ওইটা কপি প্রোডাক্ট, ওটা অরিজিনাল না। তো আমাদের সাথে নিলে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, আজকে এখানে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে।